আমি কোনটা মিথ্যা আর সত্য বলবো আপনার কাছ থেকে জ্ঞান নেবো না মনে আছে আপনাদের কেউ তো একবারও স্বীকার করলেন না উন্নয়ের কথা দু হাজার সতেরো সালে নাবারিকাকে ধর্ষণ করেছিলেন আমি একজন বিধায়ক বলবো বিজেপি কিন্তু আপনি বলতে বললেন আমি কিন্তু আপনার পার্টির নাম বলতাম না সরি এটা আপনি আমাকে বাধ্য করলেন বলতে কারণ তিনি এখানে নেইতে নেই নামটা বললাম না নামটা আমার কাছে আছে আমি অ্যাসেম্বলি পার্লামেন্টের আমি সিস্টেমটা জানি ধর্ষিতা মেয়ের বাবাকে তারপর বন্দি অবস্থাতেই হত্যা করেন বলবেন না শুনুন

প্রায় নব্বইটি ধর্ষণের ঘটনা ঘটে তার মধ্যে অনেকেরই মৃত্যু ঘটে খুব বেদনাদায়ক উত্তর প্রদেশের ঝাঁসিতে চলন্ত গাড়িতে সতেরো বছরের মেয়ে ধর্ষিত হয়েছে মনে রাখবেন আজকে বাংলাকে নিয়ে শুধু বদনাম যারা করছেন বাংলার সম্মান নিয়ে ভাবুন বাংলা মাকে বদনাম করলে আপনার গায়েও লাগবে আমার গায়েও লাগবে আমাকে আপনারা পঞ্চাশটা কটু কথা বলুন আমার কোনো যায় আসে না যেভাবে আপনারা আমাকে অসম্মান করেছেন আপনাদের প্রধানমন্ত্রীকে আমরা সেভাবে অসম্মান করিনি কখনো ভেবেছেন কখনো ভেবেছেন যে আপনারা যেভাবে আমার বিরুদ্ধে বলছেন আমাদের দল যদি সেভাবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে বলে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে বলে আপনাদের মুখ্যমন্ত্রীগুলোর বিরুদ্ধে বলেন আপনারা তখন কি দেখবেন আমি চেয়েছিলাম সরকারি কিন্তু ওরা আইনটাকে যেখানে যেখানে ফাঁক রেখেছেন আমরা সেখানে ঢুকেছি তার কারণ মনে রাখবেন যদি কেউ ধর্ষণ করে সাত মাসের মধ্যে জামিন পেয়ে যায় আর তাকে ফুল মালা দিয়ে প্লিজ আমাকে বলতে দাও তোমরা কথা বললে আমি বলবো না এবং তাদের যদি ফুলমালা দিয়ে সম্বর্ধনা দেওয়া হয় তাহলে এটা এনকারেজমেন্ট হয় না তাদের পানিশমেন্ট হয় এটা আমাদের উত্তর দিন আমি তাই আপনাদের কাছ থেকে এর বেশি আমি কিছু প্রত্যাশা করি না বিলকিসের কিসের ধর্ষকদেরও জেল থেকে ছেড়ে দিয়ে মারা পড়ানো হয়েছিল যাবজ্জীবন জেলায় সাজাপ্রাপ্ত উন্নয়ের ধর্ষণকারী সেখানেও বাবা রাম রহিম থেকে সরি নামটা বাদ সকলকে প্যারলে মুক্তি দেওয়া হয়েছে এমনকি সাক্ষী মালিক আমাদের সোনার মেয়ে তাদের উপরেও যে অত্যাচার হয়েছে এবং আমার এখনো ডাউট আছে আমি জানি না বাট চেক করলে দেখা যাবে ভেনাস কিন্তু দেশের জন্য গোল্ড আনতে পারত কিন্তু ভেনাসকে আদৌ ভিক্টিমাইজ করা হয়েছে কিনা আগামী দিন ইতিহাস প্রমাণ করবে আমি মনে করি নারী সুরক্ষা আমাদের অধিকার মেয়েরা যাতে স্বচ্ছন্দে ও নির্ভয়ে তাদের অভিযোগ জানাতে পারেন সেই লক্ষ্যে উনপঞ্চাশটি মহিলা থানা স্থাপন করা হয়েছে সিপিএম আর চিৎকার করে বেড়াচ্ছে বিজেপির সাথে কম্পিটিশন করছে আমি ওয়ান না বিজেপি ওয়ান আজকে সিপিএম আজকে কম্পিটিশন করে বেড়াচ্ছে আমি ওয়ান না বিজেপি শুনুন মনে রাখবেন সিপিএম এর চৌত্রিশ বছরের না একটা মহিলা থানা ছিল না আমরা উনপঞ্চাশটি মহিলা থানা আমরা ইতিমধ্যেই করেছি মনে রাখবেন সেখানে রুবীন্দ্র অধিকারী প্লিজ লক্ষ্য প্লিজ মহিলা জনসংখ্যায় যেখানে চার পয়েন্ট পাঁচটি ধর্ষণের ঘটনা ঘটে সেখানে বাংলায় হার দুই পয়েন্ট তিন তাও আমি মনে করি এটা একটাও হওয়া উচিত নয় রাজস্থান হরিয়ানা মধ্যপ্রদেশের মতো রাজত্বগুলো রাজ্যগুলোতে এই হার বাংলার কয়েক গুণ বেশি বাংলার নামে যারা উৎসাহ করে বেড়া সবচেয়ে কম ঘটনা ঘটেছিল কলকাতাতেই উনিশটি শহরের মধ্যে মাত্র দুটি সর্বভারতীয় গড় ছয় পয়েন্ট সেভেন তাও আমি একটি ঘটনাও সমর্থন করি না আমরা দ্রুত প্রচার চাই তো আমরা শাস্তি চাই ফাঁসি চাই তারপরেও বাংলার নামে কুৎসা করে যাচ্ছে এদের মতো নির্লজ্জ কুৎসাকারীদের আমি বলি এটা করে আপনারা আর্জি করে ঘটনার বিবিচ্ছতাকে কমিয়ে দিচ্ছেন এটা বোঝানোর জন্য যাতে আপনারা লাইনটাকে বেলাইন করেন ট্রেনটাকে ডিরেল করেন আগে নরেন্দ্র মোদীকে পদত্যাগ করতে বলুন নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই তার কারণ সারা উনি জাতীয় লজ্জা অমানবিক ঘটনা নিয়ে ওরা রাজনীতি করে